One two three start.
চুলটা তুলে সালাম নেওয়া শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসা পৃথিবীর রূপ দেখিনি। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসা পৃথিবীর রূপ দেখিনি।
আমি তো বলেছি বাদে বলেছি এটা নিয়ে টাকাটা সাইড থেকে কড়াইতে বেশি দিলে, ঠিক আছে,
মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়েই দিন কাটাই আমি।
রবিবার দিন ইয়ে বুঝলি, প্রতি মাস দিন টাকা ওষুধ
দাও যদি মান বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি।
আরে তোর দিয়ে তুই ঘরে গান
মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়েই দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ।
আমি বলছি তো বানাতে পারবো, বেশি প্রেশার পারবে না।
মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান।
আমি ঘন্টা ফোন করছি না, বেশি ঘন্টা খানেক কথা
মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান।
এই ঘন্টা খানেক কথা ফটো
আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান, আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান। গজল শোনে লাখো লাখো মুসলমান, দাও যদি মান বাঁচবে প্রাণ।
দেখছে কেউ? কে দেখছে?
মা বাপের মুখ আমি আজও দেখিনি,
কেউ দেখে না,
কমেন্ট করে না।
ভালোবাসা পৃথিবীর রূপ দেখিনি।
দেখেন
মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়েই দিন কাটাই আমি।
তিনজন
দাও যদি মান বাঁচবে প্রাণ।
কানা
মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান।
আসতে বল, আসতে ঠিক আছে।
মনে মনে ভাবি আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান। আল্লাহ রসুল আমার ধ্যান ও জ্ঞান, আল্লাহ রসুল আমার ধ্যান ও জ্ঞান। গজল শোনে লাখো লাখো মুসলমান, দাও যদি মান বাঁচবে প্রাণ। জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম। জননীর মুখ যদি দেখতে পেতাম, পায়ে চুমা দিতাম। চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, যেন আসওয়াদ পাথরেতে চুমা দিলাম। দাও যদি মান বাঁচবে প্রাণ। বয়স হলো আমার বারো বছর, গজল শুনে সবাই করে আদর।
টুপিটা খুলে এবার লাড় আর বল,
বয়স হলো আমার বারো বছর, গজল শুনে সবাই করে আদর। বড় মেহনত করে আব্বাজি আমার, বড় মেহনত করে আব্বাজি আমার। জীবনে আমি যেন পাই কদর, দাও যদি মান বাঁচবে প্রাণ।
আর কোনদিনে নাড়
মা বাপের মুখ আমি চিনি, মায়ের পেট অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মান বাঁচবে প্রাণ। আসসালামু আলাইকুম।
একটু লাইভ শেয়ার করে দেবে সবাই।
বল বল বল।
তুই বল, এবার তুই বল।
আর কি? হুম, আসো আসো, এই তো এই তো।
ভালো গায়। আমি তো ভেবেছি কেউ ফাংশন করছে। কে?
হুম,
হ্যাঁ,
ও জানে, ও ভালো জানে।
হ্যাঁ, ভালো গায়।
পানি দেবে না। আয় এগারো জন এসে দাঁড়িয়ে আছে, আর কিছু বলবি না।
পাগলা
কিছু কিছু নিত্য নতুন ভাব হবে প্রতিদিন।
এই আর শেষ।
তারপর
হ্যাঁ, আরেকটা বলবি না?
হ্যাঁ, আর একটা কি রে, এখন ঠিকঠাক মতন ধর।
এখানটা দিয়ে করো, ওখানটা বলবো।
হ্যাঁ, না রাখো।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন গজল ভালো লাগলে।
ভোরের হাওয়া ছুটে চলে, আল্লাহ নামে শুধু তার রহমে যাই ভিজে যায় শুকনো মরু ধুধু। ভোরের হাওয়া ছুটে চলে, আল্লাহ নামে শুধু তার রহমে যাই ভিজে যায় শুকনো মরু ধুধু। তাই তোমাকে যাই ডেকে যাই দেহের শান্ত রূহ। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে, আল্লাহ নামে শুধু তার রহমে যাই ভিজে যায় শুকনো মরু ধুধু। তাই তোমাকে যাই ডেকে যাই দেহের শান্ত রূহ।
আল্লাহু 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 আল্লাহু। ঝর্ণা ছোটে সাগর পানে, তোমার নামে কলতানে। ঝর্ণা ছোটে সাগর পানে, তোমার নামে কলতানে। সূর্য ওঠে আলো নিয়ে, তোমার নামে দেয় রাঙিয়ে। কোকিল ডাকে রোজ বিহনে, কোকিল ডাকে রোজ বিহনে, শান্ত কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যাই ভিজে যায় শুকনো মরু ধুধু।
এটা বন্ধ কর। করছিস আলাদা আলাদা করে করছিস, এটা বন্ধ কর।
তাই তোমাকে যাই ডেকে যাই, দেহের শান্ত রূহ।
তিরিশ সেকেন্ড তুই তো ভিডিও
আল্লাহু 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 আল্লাহু।
তিরিশ সেকেন্ড করে বারোটা।
পুষ্প ফোটে রাশি রাশি,
লাইভ করবি
হ্যাঁ, এরপরে এখন
তুমি দিলে
কেন? তুই করছিস কি আছে, কোনো অসুবিধা
ও কথা বলি না, ও কথাটা বলি না,
তারার হাসি। পুষ্প ফোটে রাশি রাশি, তুমি দিলে তারার হাসি। দোয়েল ডাকে ফুল কাননে, দোয়েল ডাকে ফুল কাননে, বৃষ্টি বকুল মুহু।
ভালো
আল্লাহু আল্লাহু
কেসকে আগে দিয়ে কেসকে আগে সামনে চলে আসবে,
আল্লাহু আল্লাহু।
সামনে
ভোরের হাওয়া ছুটে চলে
চলে আসবে, সবসময় সামনে আসে আগে আসে।
আল্লাহ নামে শুধু তার রহমে যাই ভিজে যায় শুকনো মরু ধুধু, তাই তোমাকে যাই ডেকে যায় দেহের শান্ত রূহ।
ছবি করো
আল্লাহু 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 আল্লাহু, ভোরের হাওয়া ছুটে চলে।
না, ছটা বার করলে উড়াই দিতে হবে। এস কে আরিফ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যামেরাটা অন্যদিকে ঘুরিয়ে
ক্যামেরা অন্যদিকে ঘোরাবে।
এদের সারি মনে
শেয়ার করে তো কোনো হ্যাঁ হ্যাঁ না না বলো, আর একটু বলো,
আর একটা বলবো,
ছোট করে বলবি।
আর একটা বলবো।
হ্যাঁ, হেডফোন একটা কিনছি আমি, তারপর তোর গলায় বেঁধে দেবো।
হ্যাঁ,
হেডফোন একটা কিনবো, মাইক গলায় ঘুম পাচ্ছে নাকি?
বল না বেকার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মাতি মুহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মাতি মুহাম্মদ।
হোয়াটসঅ্যাপে শেয়ার কর, সাউন্ডটা ঠিক আছে না?
ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? আঠারো হাজার মাখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা
কেন?
ফেসবুকে শেয়ার করবো,
উম্মাতি মুহাম্মদ।
হোয়াটসঅ্যাপে
ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, পাথর থেকে আওয়াজ আসে কে যেন জিকির করে।
বাছুরি আমি নিয়ে
ওই পাথর থেকে আওয়াজ আসে কে যেন জিকির করে।
প্রচুর হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে।
কে আছে পাথরের ভিতরে বলো না খোদা আমারে। ওই আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ে মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। পাথরের ভিতরে কাটতো কি করে, পাথরের ভিতরে কাটতো কি করে, বলো না খোদা আমারে। ওই বৃদ্ধা তখন বলে ঈসা তুমি শোনো না, এই পাথরে বেঁচে আছি তিনশো বছর ধরে। এই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, মনের সুখে বেঁচে আছি করেছি খাওয়া দাওয়া।
গুলি গাছ গুলি গাছ আমি এটা কি একটা ইয়ে করতেন, কমেন্ট করতেন, কি আছে তুমি
ঈসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ জানালো।
কমেন্ট এটা তো চালু কর,
ঈসা নবী বলে তখন, ও ভাই তুমি শোনো
কি চালু করবেন?
কমেন্ট চালু কর।
না, আমার থেকে বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার থেকে বেশি ইবাদত
নিচে লেখা
চালু করা হবে,
তুমি করেছো ভাই।
এই তো চালু করা, চালু কেন
শেষ না আর আর কোনো?
সে না বলতে হবে।
হ্যাঁ।
Thank you. লাইভটাকে সব বেশি বেশি শেয়ার করে দেবেন। এই হ্যাঁ, ওটা কে ছিল?
একজন হাই করে লিখেছে।
মঞ্জুর আলম, মানে সালমা দেখছে ওটা। হাই, আমাদের গজল লাইভ এখানে শেষ করছি। আগামী কাল সন্ধ্যায় আবার সুন্দর গজল হবে।
আরো দুটো গজল
তোমরা লাইভটাকে একটু শেয়ার করতে ভুলবে না।
বিশ্বাস কর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম, আমি আরো দেখবি আরো নিত্য নতুন গল্প বলছি, যেসব বলা মনে এখন নেই।
ফেসবুকেও ছেড়ে দেবো।